আল্লাহর দুটি নাম পড়ুন, সাথে সাথে আপনার সব দোয়া কবুল হয়ে যাবে। আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করে নেবেন, যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করে দিবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের নিরানব্বইটা নামের ভিতরে এই দুইটা নাম একটা পাওয়ারফুল দুইটা নাম। কারণ নিরানব্বইটা নামই হচ্ছে পাওয়ারফুল, এক এক নামের এক এক পাওয়ার, এক এক নামের এক এক ক্ষমতা রয়েছে। আল্লাহ তো কোরআনুল কারিমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হে বান্দা, আমি আল্লাহ পাকের অজস্র সুন্দর সুন্দর নাম রয়েছে, অজস্র সুন্দর সুন্দর নাম রয়েছে, যে নামে তোমাদের ইচ্ছা সেই নামে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমরা যেই নাম নিয়ে ডাকবা ওই নামে আমি আল্লাহ তোমাদেরকে সাড়া দিব। তা সম্মানিত হাজিরিন, আমি আপনাকে বলবো আজকে যে দুইটা নামটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট নাম, এই নামগুলো আপনি পড়বেন, ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করবেন। আল্লাহ কখনো বান্দাকে নৈরাশ করে না। আপনি এত দোয়া করতেছেন, আপনি মনে করতেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, এটা আপনার ভুল ধারণা। হ্যাঁ বন্ধু, এটা আপনার ভুল ধারণা। আপনি মনে করতেছেন আপনি এত দোয়া করতেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হচ্ছে, আপনি জানেন না। কারণ মমিনের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মমিনের দোয়া কবুল করেন, এক পার্সেন্ট দুনিয়াতে নেন আর নিরানব্বই পার্সেন্ট আমার আল্লাহ মমিনের জন্য আখেরাতে রিজার্ভ করে রেখে দেন। মমিন বান্দাকে বলা হবে, এ মমিন বান্দা, ওই যে তোমার সামনে বিশাল বড় পাহাড় তুমি দেখতেছ, নেক আমলের পাহাড়, এইগুলা হচ্ছে তোমার। এ মমিন বান্দা, ওই যে পিছনের দিক দিয়া বিশাল বড় নেক আমল দেখতেছ, এইগুলা হচ্ছে তোমার। মমিন বান্দা তখন বলবে, রব্বে কারিমায় আল্লাহ, এত বড় নেকের কাজ তো দুনিয়াতে আমি করি নাই, তাহলে কিভাবে এত বড় নেক আমলের মালিক আমি কিভাবে হয়ে গেলাম? আমার আল্লাহ তখন ডাক দেয়া বলবে, বান্দা নেই, দুনিয়ার জমিনে তুমি বড় গরিব ছিলে, তুমি আমি আল্লাহ পাকের কাছে চেয়েছিলে, আল্লাহ তুমি আমাকে সোনার মদিনায় হজ করার মতো তৌফিক দান করে দাও। আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে হজ করার মতো টাকা পয়সা এবিলিটি আমি আল্লাহ দেই নাই, কিন্তু বান্দা তুমি জানো নি তোমার দোয়াটা কিন্তু আমি আল্লাহ কবুল করে নিয়েছি। তুমি হজ করতে পারো নাই, কিন্তু তোমার হজের সওয়াবগুলো আমি আল্লাহ এমন ভাবে কবুল করেছি, এই যে হাসরের মাঠ এবং কি আমি আল্লাহ তুমি জান্নাতে যাইবা, এই যে দেখো বিশাল বড় এই যে নেকের পাহাড়, হজের পাহাড় আমি আল্লাহ তোমার জন্য রিজার্ভ করে রেখে দিয়েছি।
বান্দা, তুমি মনে করেছো তোমার দোয়া কবুল করি না, এটা তোমার ভুল ধারণা। তোমার দোয়া কবুল হয়েছে, কিন্তু আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে এই সুযোগটা দেই নাই। আমি আল্লাহ একটা রিজার্ভ করে তোমার জন্য আখিরাতে বরাদ্দ করে রেখে দিয়েছি। এই যে হজ করার যে একটা পাহাড়, এই বিশাল বড় পাহাড় আমি আল্লাহ তোমাকে দান করলাম। তাহলে মুমিনের নেক আমল কবুল হয়, এটা আল্লাহ পাক মুমিনের জন্য রিজার্ভ করে রেখে দেন, আখিরাতে তার ফায়দা হাসিল করার জন্য রেখে দেন। ও আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাকের দুইটা নাম পরে আপনি দোয়া করবেন, দুইটা নাম পরে আপনি দোয়া করবেন। দুইটা নাম বড় গুরুত্বপূর্ণ। একটা নাম হলো ইয়া সামিউন বাসির, একটা হলো আল্লাহ তুমি তো সব কিছু দেখি এবং সব কিছু শোনো। আল্লাহ আমার মনের ভিতরে কি আছে না আছে তুমি তো সব কিছু দেখো এবং সব কিছু শোনো। ইয়া সামিউন বাসির, ইয়া সামিউন বাসির। সামিয়া একটা নাম, বাসির একটা নাম, দুইটা নাম। বাসির মানে আল্লাহ সব কিছু দেখেন। আমি যেমন আমার সামনে একটা জিনিস পড়লে স্বচক্ষে আমি দেখতে পারি, আল্লাহ পাক এর চাইতে ডাবল গুণ বেশি সুন্দর করে আমার আল্লাহ দেখতে পারেন। সামি মানে আমার আল্লাহ শোনেন, শ্রবণ করেন, শোনেন, সব কিছু আমার আল্লাহ দেখেন। আল্লাহ আমার মনের খবর পৃথিবীর কেউ না জানলেও কিন্তু আল্লাহ তুমি তো জানো। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, মনের খবর যিনি জানেন তিনি হচ্ছেন আমার আল্লাহ, তুমি তো জানো। এ বন্ধু, দুইটা নাম পরে যখন মালিকের কাছে দুই কানা হাত বানায় দেয়া বলবেন, আল্লাহ আমার আশা তুমি কবুল করো, সোনার মদিনায় হজ করব তুমি কবুল করো, হালাল ভাবে স্বাবলম্বী বানায় দাও তুমি কবুল করো। বন্ধুরে আমার, দোয়া করতে থাকবেন, দোয়া করতে থাকবেন, দোয়া করতে থাকবেন। আমার আল্লাহ যদি কবুল করে নি তাহলে দুনিয়া তো আপনি বাদশা হয়ে যাবেন, পরকালে আপনি রাজা হয়ে যাবেন। হাল ছাড়বেন না, দোয়া করার ক্ষেত্রে হাল ছাড়বেন না, দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। যখনই কবুল হবে তখনই আপনি বাদশা হয়ে যাবেন, হাল ছাড়া যাবে না। এই জন্য দুইটা নাম ইয়া সামিউম বাসির, এই নামগুলা পড়বেন। কতবার পড়বেন? যতবার পারেন ততবার আপনি পড়বেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল।